দেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থের একটি অংশ আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে ফিরিয়ে আনা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তবে কি পরিমাণ অর্থ ফেরত আসবে সে বিষয়ে তিনি কিছু বলেননি। মঙ্গলবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি কথা বলেন।
আনতে হলে একটু সময় প্রসেস, তবে কিছু তো অগ্রসর হয়েছে। আপনার কোথায় যেন একটা আমি আর্টিকেল দেখলাম যে না কোনো গতি হয়, আমরা অনেক লিগ্যাল ফার্মের সাথে আলোচনা করা হচ্ছে, তারপর অনেক এজেন্সির সাথে আলোচনা, অনেক দূর কিন্তু এগোচ্ছে। হয়তো ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে, কিন্তু বাকিটুকু আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি, কারণ এই ফর্মালিটিস কিন্তু কোনো সরকারি কিন্তু অ্যাভয়েড করতে পারে না। মনে করেন বললাম যে টাকা দিয়ে দাও সেন্ট্রাল ব্যাংকে, সুইস ব্যাংকে বলে দিলাম টাকা দিয়ে দাও, দেবে না তো।
দুর্গাপূজা যেন ভালোভাবে পালন করতে না পারে সেজন্য খাগড়াছড়ি অশান্ত করার চেষ্টা করেছে ফ্যাসিস্টরা। মঙ্গলবার সচিবালয়ে খাগড়াছড়ি ইস্যু নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
তারা যেন উদযাপন করতে না পারে এবং তাকেও তারা যেন এটা যেন ভালোভাবে না করতে পারে, এইটাও ছিল কিছু কিছু লোকের উদ্দেশ্য। এইটাই তারা করার চেষ্টা করতে, বাট তারা সফল।
খাগড়াছড়িতে মঙ্গলবার চতুর্থ দিনের মতো সড়ক অবরোধ করেছে জুম্ম ছাত্র জনতা। খাগড়াছড়ির সাথে ঢাকা ও চট্টগ্রাম সড়কে অবরোধ শিথিল করা হলেও যানবাহন চলাচল করতে দেখা যায়নি। মঙ্গলবার সকালে খাগড়াছড়ি সেনানিবাসে চলমান পরিস্থিতি ও ঘটনা সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনাবাহিনীর region commander brigadier general Hasan Mahmud বলেন, সাম্প্রতিক ঘটনার জন্য ইউপিডিএফ দায়ী। তিনি বলেন, ধর্ষণ ঘটনাকে পুঁজি করে সাধারণ পাহাড়ি নারী ও কোমলমতি ছাত্রছাত্রীদের সামনে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে সংগঠনটি।
বর্তমানে খাগড়াছড়িতে প্রশাসন কর্তৃক আরোপিত একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত রয়েছে এবং পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত এটা অব্যাহত রাখার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
মালিকরা রাজশাহী থেকে দূরপাল্লার বাস ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দিলেও শ্রমিকরা গাড়ি চালাচ্ছেন না। টানা কয়েকদিনে দূরপাল্লার বাস চলাচল না করায় চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। মঙ্গলবার সকাল থেকে দূরপাল্লার কোনো বাসই ছেড়ে যায়নি রাজশাহী থেকে, তবে লোকাল বাস সার্ভিস স্বাভাবিক রয়েছে। শ্রমিকদের একটি অংশ জানায়, ঢাকায় শ্রমিক নেতাদের নিয়ে যে সিদ্ধান্ত হয়েছে তারা তা মানেন না। ন্যায্য বেতন ও যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি পালনের ঘোষণা দেন তারা।
আমদানি পণ্যের সরবরাহ ব্যবস্থা নির্বিঘ্ন রাখতে বঙ্গোপসাগরে অভিযান চালিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। মঙ্গলবার সকালে বহির্নোঙরের ব্রাভো এলাকায় চলা ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন বন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া ফরিন। এ সময় বন্দর এলাকায় বিশ্বাস গ্রুপের প্রায় সাত হাজার টন গম বোঝাই উম্মে কুলসুম নামের ছয়টি লাইটার জাহাজের নির্ধারিত বাহাত্তর ঘন্টার অতিরিক্ত বারো দিন অবস্থান করার প্রমাণ মেলে। এছাড়াও সাড়ে এগারোশো টন পাথর বোঝাই আরেক জাহাজ গুলশানারার অতিরিক্ত সময় অবস্থানের প্রবণতা দেখা যায়। এসব জাহাজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। রোহিঙ্গা সংকট নিয়ে আজ জাতিসংঘে একটি গুরুত্বপূর্ণ উচ্চস্তরের সম্মেলন হতে যাচ্ছে। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদ হলে এই সম্মেলন আয়োজন করা হয়েছে। সম্মেলনে কমপক্ষে পঁচাত্তরটি দেশ ও সংস্থার প্রতিনিধিরা অংশ নেবেন। এদের মধ্যে রাষ্ট্র ও সরকার প্রধানরাও রয়েছেন। উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সম্মেলনের মূল উদ্দেশ্য রোহিঙ্গা সংকটের ওপর আন্তর্জাতিক মনোযোগ ধরে রাখা, রাজনৈতিক সমর্থন সংগ্রহ, সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা এবং মানবাধিকার সমস্যা সহ এর মূল কারণগুলি সমাধান করা। বাংলাদেশ সময় রাত আটটায় সম্মেলন শুরুর কথা রয়েছে। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। এতে কমপক্ষে বত্রিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটায় আধা সামরিক বাহিনীর ফ্রন্টিয়ার কর্পসের সদর দপ্তরের কাছে বিস্ফোরক বোঝাই একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী মীর সরফরাজ বুগতি একে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। বিস্ফোরণের ঘটনার পর নিরাপত্তা বাহিনী চার হামলাকারীকে হত্যা করে। হামলাকারীরা নিষিদ্ধ ঘোষিত তেহরিক তালেবান পাকিস্তানের সদস্য বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সারা দেশে টেলিযোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। এছাড়া দেশ জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট চলছে বলে জানিয়েছে নজরদারি সংস্থা নেটব্লকস। এতে মোবাইল ইন্টারনেট এবং স্যাটেলাইট টিভির সম্প্রচার মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তালেবান সরকার এখনও এর আনুষ্ঠানিক কারণ জানায়নি। কাবুলের হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন্তত আটটি ফ্লাইট বাতিল করা হয়েছে। স্থানীয় সময় বিকাল পাঁচটার দিকে ফাইবার অপটিক সেবা বন্ধ হয়ে যাওয়ায় ব্যাংকিং ও ব্যবসায়িক কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ঘরের মাঠে আগামী নয় অক্টোবর হোম ম্যাচ খেলার পর চোদ্দ অক্টোবর হংকং চায়নায় গিয়ে অ্যাওয়ে ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে হোম ম্যাচ খেলবে জামাল ভুঁইয়ারা। এফসি এশিয়ান কাপ বাছাইয়ের এই তিন ম্যাচ ঘিরে মঙ্গলবার ঢাকা স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছে জাতীয় ফুটবল দল। এর আগে সোমবার সন্ধ্যায় টিম হোটেলে ম্যানেজার আমির খানের কাছে রিপোর্ট করেন দলের একুশ ফুটবলার। তবে প্রিমিয়ার লিগের দল মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের খেলোয়াড়দের ছাড়বে ম্যাচের বাহাত্তর ঘন্টা আগে। এছাড়া হামজা চৌধুরী ছয় অক্টোবর এবং শামিত সোম সাত অক্টোবর দলের সঙ্গে যোগ দেবেন।
এর সাথে শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। গণ অভ্যুত্থানে একচল্লিশ জেলার চারশো আটত্রিশ স্পটে হত্যা, পঞ্চাশ জেলায় ব্যবহার হয় মারণাস্ত্র, তদন্ত কর্মকর্তার দাবি। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘে উচ্চ স্তরের সম্মেলন আজ, ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।